আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। চা বসিয়ে দিয়েছি, আস্তে আস্তে হচ্ছে। আর পাশে চুলায় রুটি ভেজে নিতেছি মার জন্য একটা রুটি আর ডিম পোস্ট, এটাই মার সকালের নাস্তা। তাহলে রুটিটা ভাজি আর চা সাইদুল বাবা সারামণির জন্য চা, তারা চা বিস্কিট খাবে। রুটিটা ভাজা হলো, এখন মাকে দিয়ে আসি। মা তো ড্রয়িং রুমে বসে আছে। আর চা তো জাল দেওয়া প্রায় হয়ে গেছে, দিয়ে সারামণি আর সাইদুল বাবা চা খেয়ে নেবেন। আর আমি তো রোজাই রেখেছি। সাবার শরীরটা বেশি ভালো না, শুয়ে আছে। তারপরে চলে আসলো জান্নাত পাখি, বলতেছে নাস্তা খাও, বলতেছে না খাবো না, বিস্কিট খাও, চা খাও, ও কিছুই খাবে না। তারপরে ঘরগুলো গুছায় ঘর ঝাড়ু দিয়ে মুছতে হবে। সারামণিকে বললাম তুমি ড্রয়িং রুমটা একটু ঝেড়ে মানে ঝাড়া পোছা করে দাও, একটু গুছিয়ে দাও। আর এই রুমটা আমি গুছালাম। আর ওই বেডরুমটা সাবা শুয়ে আছে, ওর শরীরটা বেশি একটা ভালো না, এই জন্য ও শোয়া থাক। আমি এখন এই ঘরগুলো গুছিয়ে ঘর ঝাড়ু দিয়ে মুছে নিই। ঘরগুলো তো গুছিয়ে রান্নাঘরে চলে আসলাম, এখন এগুলো ধুয়ে নিই। আর এদিকে ঝুড়ির মধ্যেও যে সকালে ভাবি ধুয়ে দিয়ে গেছিলো এগুলো রেখে গুছিয়ে রাখি। ঘর ঝাড়ু দিয়ে মুছে চলে আসলাম। আসার পরে যে কচুর মুখি আর করলা কেটে নিই, করলা ভাজি করব আর কচুর মুখি নাইন্দল মাছ দিয়ে রান্না করব। চাল ভিজিয়ে রাখলাম, সব কিছু গুছাই। আর এই যে নান সকালে উঠেই তো নাইন্দল মাছটা বের করে রেখেছিলাম, আমি একটা হালকা লবণ মেখে রেখেছি। মাছে লবণ ভিজলে সেই মাছ রান্না করলে খেতে ভালোই লাগে। তারপরে এই যে কচুরমুখিটা কাটা হয়েছে, এখন লবণ দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এতে করে কচুরমুখী থেকে যে ভিজলা ভিজলা একটা ই আছে ওগুলি বেরিয়ে যাবে। তারপর আমি একটু ভাপ দিয়ে নিব না রান্নার আগে, ভালো মতন কষলিয়ে ধুয়ে তারপর ভাপ দিয়ে নেবো। এরকম ঘন্টাখানিক লবণ দা রাখি। আর কারকলটাও কেটে নেই, karkol vaji করব। তারপরে সাবা বলতেছে উঠেছে প্রায় এখন বাজে এগারোটার মতন। সাবা বলতেছে আম্মু একটু নাস্তা দাও, ওকে ডিম পুস আর পাউরুটি দিলাম।
আর এদিকে সারামণি একটা ডিম পোস্ট আর রুটি নিয়ে এসেছে, তিন ভাই বোনে বসে খাচ্ছে। আমি বললাম আরেকটা রুটিতে, বলতেছে না এটাই হবে। তারপরে একটু একটু করে তিন ভাই বোন খেলো। সারামণি তো অবশ্য সকালে চা খেয়েছিল। তারপরে ঘন্টা দুয়েক পর রান্নাঘরে চলে আসলাম প্রায় একটার দিকে। এই যে কচুরমুখী দিয়ে তো নান্দল মাছ, karkol vaji, ভাত, এখন রান্নাটা শুরু করে দে। প্রথম ভাত বসিয়ে দে, ও না চালতার ডাল রান্না করব। ভাত আর ডালটা বসিয়ে দে চুলায়। তারপরে এই যে ডালটা বসিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো দিয়ে। এখানে আদা রসুন বা হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিব না, কারণ সাইদুল বাবা পছন্দ করে না ডালের মশলা দিলে। এখন দুই তিনটা সিস হলে জালটা নিভিয়ে দিব। তারপর তো দুই তিনটা সিস হওয়ার পর জালটা নিভিয়ে দিয়েছিলাম, নিভানো হয়নি, তেলটাও গরম দিয়ে দিয়েছিলাম মাছ ভাজার জন্য। নান্দল মাছগুলো ভেজে নেই, কচুর মুখি দিয়ে রান্না করব। আর এদিকে কচুর মুখিটা ভালোভাবে চটকিয়ে ধুয়ে নিয়েছে, অনেকটাই বিজল বের হয়ে গেছে। এখন পানি দিয়ে একটু সিদ্ধ করে নিই। মাছ ভাজা হয়ে যাওয়ার পর একটু হালকা ভাপে সিদ্ধ করে নিতেছি। তারপরে পেঁয়াজটা ভেজে নেব মাছ রান্নার জন্য। আর এদিকে ডালের মধ্যে চালতা দিয়ে দিলাম, ঘুটুনিটা ঘুটে পানি দিয়ে কিছুক্ষণ জাল দিয়ে বাগার দিব। তারপরে তো পেঁয়াজটা চুলায় দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজটা ভাজা হয়েছে। এখন আদা রসুন দিয়ে দিই, নাইন্দল মাছটা রান্না করবো। পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম আদা রসুন, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিই। মশলাটা ভালোভাবে কষানো হলো। এখন আলু আর কচুরমুখিটা দিয়ে দিই, দিয়ে তারপরে ভালোভাবে নাড়াচাড়া করে নিই। কিন্তু একটা ভুল হয়ে গেছে, আমি যে কচুরমুখিটা লবণ দিয়ে রেখেছিলাম আমার মনে ছিল না তরকারিতে লবণ বলছে যে লবণটা দিব না, কিন্তু লবণ দিয়ে দিয়েছি। একটু লবণটা টান টান বোঝা গেল। তারপরে টমেটো দিয়ে দিলাম, আলুও বেশি করে দিয়েছি।
তোমরা আবার বলতে পারো আপু তুমি রোজা, এই কথা কিভাবে বলা, তরকারিতে লবণ বেশি হয়েছে। মেয়েদের দেখিয়েছিলাম, ওরাই বলেছে যে একটু লবণ বেশি বেশি লাগতেছে। তারপর আমি একটু বেশি করে আলু আর টমেটো দিয়ে দিয়েছি যেন লবণটা কমে যায়। তারপরে যে ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পর পানি দিয়ে দিয়েছিলাম। পানি দেওয়ার পরে এখন ভাজা মাছ দিব। তার আগে একটু শাক দিয়ে নিই, শাক দিয়ে নাড়াচাড়া করে ভাজা মাছটা দিয়ে দিই। আস্তে আস্তে জালে কচুর মুখি দিয়ে নাইন্দল মাছটা রান্না করি। আর কচুরমুখিটা অনেকটাই সিদ্ধ করা, কারণ ওই যে ভাপে দিয়ে দিচ্ছিলাম না, এটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, বেশি সময় লাগবে না তরকারিটা রান্না করতে। সাথে কয়েকটা কাঁচামরিচও দিলাম। আর এদিকে ডালটা জাল দেওয়া হয়ে গেল। এখন পেঁয়াজ, রসুন আর জিরা দিয়ে বাগার দিব। ডাল বাগার দেওয়া হয়ে যাওয়ার পর শুকনো মরিচটা ভেজে নিলাম, কারকল ভাজিটা বসিয়ে দিলাম, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে। এখন একটু লবণ দিয়ে আস্তে আস্তে জালে ভাজিটা করি। আর পুরোপুরি প্রায় ভাজা ভাজা প্রায় হয়ে আসলে, মানে সেদ্ধ হয়ে গেলে ভাজিটা, তারপর একটা ডিম দিয়ে একটু ভাজা ভাজা করে নিব। কারকল ভাজির মধ্যে একটা ডিম দিয়ে দিয়েছিলাম, ডিমটা একটু ভালোভাবে মিশিয়ে দিই ভাজির সাথে। আর একটু ভাজা ভাজা হলে নামিয়ে ফেলবো। দুপুরে রান্নাটা কমপ্লিট করে ফেললাম। কী কী রান্না হলো, এই নাইন্দল মাছ কচুর মুখি দিয়ে ঝোল, আর karkol vaji ডিম দিয়ে চালতার ডাল আর ভাত, এই দুপুরের মেনু। খাবারটা টেবিলে নিয়ে যায়, সাইদুল বাবা নামাজ পড়তে চলে গেছে, আসলে খেতে বসে পড়বে না। তারপর তো সাইদুল বাবা চলে আসলো নামাজ পড়ে। আসার পরে মা সাইদুল বাবা খেতেও বসে পড়লো। এই যে সাইদুল বাবা বসেছে আর মা বসেছে। আর সারামণির জন্য মাছ ভাজতেছে, ও তো কচুর মুখির সাথে তরকারিটা মাছ খাবে না, ওর জন্য মাছ ভাজবো। আর মাছ ভাজা হোক, তারপর ও খেয়ে নেবে না। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যার সময় দুইটা ডিম ভেঙে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে পাউরুটি দিয়ে একটা স্যান্ডউইচের মতন বানালাম, বা কি বলে না বলতে পারি না, আমি মনে করি পাউরুটি ভাজা। তবে এটাকে ভেজে নিলাম ইফতারি করার জন্য। তারপরে ডিম পাউরুটি ভেজে নিয়ে আসলাম, সাথে সসও আছে। এক গ্লাস পানি নিলাম, ইফতারি করতে বসে পড়লাম দুই মেয়েকে নিয়ে। তারপরে ইফতারি করে নিলাম, আজান দিয়ে দিল, এখন ইফতারিটা করে নিই।
ইফতারি করার পরে নামাজ পড়লাম, নামাজ পড়ে ভাত খেতে বসে পড়লাম। কচুর মুখি দিয়ে তরকারিটা আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। কচুর মুখি তরকারিটা প্রথমে আমি কচুর মুখি নিয়েছি, পরে মাছ নিব। আজ তাহলে এ পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।